এই রোডটি হচ্ছে কুয়াকাটা রাখাইন মার্কেটের সঙ্গে যে রোড, সেই রোডটি। আর এই রোড দিয়ে সামনে চলে আসলেই এই হোটেলটি পেয়ে যাবেন, হোটেল সি ক্রাউন ইন। দেখুন বেশ চমৎকার একটি হোটেল। সো আমরা হচ্ছে হোটেলের ভিতরে যাব এবং হোটেলের বেশ কিছু রুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং হোটেলের সঙ্গে আসলে কী ধরনের ফ্যাসিলিটিস পাবেন বা রুম ভাড়াগুলো কেমন সেই বিষয়গুলো থাকবে আজকের ভিডিওর মধ্যে। সো এই পাশে একটু যদি দেখাই, দেখুন এই পাশে একটি দোলনা রয়েছে, বেশ গ্রিন পরিবেশে বেশ চমৎকার একটি জায়গা। আর এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের এরিয়া। এছাড়াও কিন্তু নিজস্ব একটি গাড়ি পার্কিং এরিয়া রয়েছে। যদি সেই দিকটা একটু দেখিয়ে দিই, যারা নিজস্ব গাড়ি বা বাইক নিয়ে আসবেন সেক্ষেত্রে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, হিউজ জায়গা রয়েছে গাড়ি পার্কিং এর জন্যে। রেস্টুরেন্টের ভিউটা কেমন, অনেকের আসলে আকর্ষণ থাকে রেস্টুরেন্ট আসলে কেমন। সো আপনাদেরকে আগে রেস্টুরেন্টটা আমি দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে হোটেল সি ক্রাউন ইনের যে রেস্টুরেন্ট সেটি। তো এখান থেকে ঢোকার পরে ঠিক এরকম একটি গোছানো পরিবেশ পাবেন। দেখুন বেশ বড়সড় একটি জায়গা নিয়ে কিন্তু রয়েছে হোটেল সি ক্রাউন ইনের যে রেস্টুরেন্ট সেটি। এখন ঢুকবো হচ্ছে রিসিপশনের মধ্যে। এই যে রিসিপশনের যে গেট সেটি। ও রিসিপশনে আসলে কারা আছে দেখি আমরা। সো এই যে রিসিপশনে ভাইয়ারা আছেন। এখানে হচ্ছে পেমেন্টের অপশনও এই যে দেখতে পাচ্ছি, বিকাশের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। এই হচ্ছে রিসিপশন, ভাইয়ারা আছেন। ভাইয়া একটু হাই বলেন। এটা হচ্ছে হোটেল সি ক্রাউন ইনের যে রিসিপশন সেটি। আর এখান থেকে আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন এটা হচ্ছে হোটেলের যে লবি, বেশ চমৎকার গোছানো একটি lobby. Check out before 12 PM এবং check in after 1 PM। So আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যারা এখানে হোটেল বুক করতে চান, রুম বুক করতে চান, এই নাম্বারে কথা বলতে পারেন। রিসিপশনে যে ভাইয়ারা আছেন ওনারা আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করবে এবং আমার মনে হয়েছে ওনারা অনেক ফ্রেন্ডলি। আমরা যে রুমটি দেখছি এই রুমটি হচ্ছে 211। সো আমরা একটু রুমের দরজাটা খুলি এবং ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন। আর এটি হচ্ছে একটি কাপল বেড, এটি হচ্ছে নন এসি কাপল বেড। দেখতে পাচ্ছেন উপরে রয়েছে ফ্যান আর নিচে এত সুন্দর একটি চমৎকার বেড, এটি হচ্ছে কাপল বেড। আর এই রুমের সঙ্গে আসলে কি কি রয়েছে একটু দেখিয়ে দিই। এখানে রুমের দরজার পাশে রয়েছে একটি ডাস্টবিন এবং এ পাশে রয়েছে একটি এত চমৎকার বেড। এবং এ পাশে যদি একটু দেখাই, এ পাশে দেখুন একটি টি টেবিল রয়েছে, সাথে একটি সোফা সেট এবং একটি এলইডি টিভি। এবং এ পাশে যদি আমি যাই তাহলে একটু দেখাই, এ পাশে রয়েছে একটি আলমিরা। আর দেখুন এখানে হচ্ছে একটি জায়নামাজ রাখা আছে। আর এ পাশে যে মিরর, ড্রেসিং টেবিল। আর একটু এটা খুলে আমি দেখাই, এটা হচ্ছে আলমিরার ভিতরের যে জায়গাটি সেটি। এখানে কিন্তু আপনাদের কাপড় চোপড় রাখতে পারবেন। আর পাশেই রয়েছে হচ্ছে ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম। সো আমি একটু আপনাদের ওয়াশরুমের ভিউটা দেখিয়ে দিই এখান থেকে। সো এই হচ্ছে হাই কমোড ওয়াশরুম। সো দেখতেই পাচ্ছেন হাই কমোড ওয়াশরুম, এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। এই রুমের ভাড়াটা আসলে একটু বলে দিই, এই রুমের ভাড়া হচ্ছে 3000 টাকা, নন এসি। আর এই রুমের সঙ্গে কিন্তু অফ টাইমে আসলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেমন শুক্রবার এবং সরকারি ছুটির দিন বাদে যদি আসেন তাহলে এই বেডের সঙ্গে ডিসকাউন্ট পাবেন প্রায় 30% পর্যন্ত। আর আমার চ্যানেলের নাম বললে অবশ্যই আপনারা একটা সারপ্রাইজ ডিসকাউন্ট পাবেন। আর একটু বলে রাখি, প্রত্যেকটি রুমের সঙ্গেই কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, ওয়াইফাই সুবিধা রয়েছে, গাড়ি পার্কিং সুবিধা রয়েছে এবং লন্ড্রি সার্ভিস রয়েছে এবং 24 আওয়ার্স তো রুম সার্ভিস রয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে রুমের ভিউ হচ্ছে এরকম, পাশে রয়েছে হচ্ছে সোফা সেট, টি টেবিল এবং এখান থেকে বেডের ভিউ হচ্ছে এটা।